দিনা, তুমি ভুল করছো। আমি চাই না আমার এই অনিশ্চিত জীবনে তুমি জড়িয়ে পড়ো।
আমি ভুল করিনি।
তুমি প্রাচুর্য মানুষ। তোমার বাবা মা কি চাইবে না আমার মতো মধ্যবিত্ত ঘরের একজনের সঙ্গে তোমার সম্পর্ক হোক?
শোনো, বাবা মত দিয়েছেন। প্লিজ তোমার পাশে বসে থাকা সুখটুকু অনুভব করতে দাও।
কিছু বলো।
ভালোবাসা অনেক কিছু বলে দেয় না, বুঝে নিতে হয়। তুমি বোঝো না।
আমি তোমাকে ভালোবাসি, এতটুকুই বুঝি।
শোনো, আমার ইচ্ছে আমাদের পরীক্ষার আগেই এঙ্গেজমেন্টটা হয়ে যাক।
এখনই ওসব ভাবতে চাই না, আগে পরীক্ষা প্রতিষ্ঠা, তারপর।
কেন? আমার ইচ্ছেটাকে তুমি এত দূরে সরিয়ে দিও না প্লিজ।
যখন যেটা হবে তখন সেটা গ্রহণ করা যাবে, আগে থেকে এত কিছু ভাবতে চাই না।